ঈদের সিনেমা মানেই সিনেমা হলের সামনে হাজার হাজার মানুষের ঢল। সব শ্রেণীর মানুষের মন জয় করে নিয়েছেন সাকিবের প্রিয়তমা। এবার ছবি না দেখে বসে থাকতে পারলেন না প্রতিমন্ত্রী জুনাইদ আহমেদ পলক। সপরিবার সহ নিজের প্রিয়তমাকে নিয়ে সিনেমা হলে ছবি দেখতে গিয়েছিলেন জুনাইদ আহমেদ পলক। ছবি দেখতে যাওয়ার আগে সাকিবের ফেসবুক প্রোফাইলে কমেন্ট বক্সে লেখেন, আমরা পৌঁছে গেছি star cineplex এ, অধীর আগ্রহে বসে আছি প্রিয়তমা ছবি দেখব বলে। সব পেশার মানুষ দেখতে পাওয়া যায় সিনেমা হলের সামনে। ছবি তো এমন হওয়া উচিত যা বেঁচে থাকবে মানুষের অন্তরে সারা জীবন। জুনাইদ আহমেদ পলক জানায়, আমার প্রিয়তমাকে নিয়ে আমার সন্তান অনির্বাণকে সাথে করে নিয়ে প্রিয়তমা ছবি দেখেছি। এবার বাইরের দেশগুলোতে মুক্তি পেতে যাচ্ছে প্রিয়তমা। ইউরোপ কান্ট্রির মতো দেশগুলোতে মুক্তি পাবে প্রিয়তমা। ব্যক্তিগত মতামত, পরিবার নিয়ে ছবি দেখার পরিবেশ করে দিছে হিমেল আশরাফ, এই জন্য ধন্যবাদ দেওয়াই যায়। ভালো জিনিসের কদর সবাই করে। ছবি যদি ভালো হয় নিজের পরিবার নিয়ে সিনেমা হলে যাওয়া যায়।